মনি ব্যালকনিতে আনমনা দাঁড়িয়ে আছে। তার কিছুই ভালো লাগছে না, কারণ মনি রাশেদ নামের এক যুবকের সাথে দেখা করতে যেতে পারছে না। মনির মা কাজল বেগম বেশ কড়া পাহারায় আছে। মনি বাসায় নানা কথা বলে সে রাশেদের সাথে দেখা করেছিল, সেই খবরটা চলে এসেছে। তাই কাজল বেগম মনিকে বাইরে যেতে দেয় না কারণ ছাড়া। মনিও মায়ের কথার অবাধ্য না হয়ে আজ দশ দিন বাসার বাইরে বের হয়নি। মা কাজল বেগম সোফায় বসে পান খেতে খেতে মেয়ে মনির কথা মনে হলে মনিকে ডাক দেয়, মনি, মনি, এদিকে আয় মা। একটু পরে মনি মায়ের কাছে এসে বলে, মা আমায় ডেকেছো? তোকে দেখছি না তো তাই। কোথায় ছিলি? ব্যালকনিতে ছিলাম মা। তোকে ঘরের বাইরে যেতে দিচ্ছি না বলে তোর মন খারাপ তাই না? মন খারাপ হবে কেন? তুমি যা করেছো তা তো আমার ভালোর জন্যই করেছো। এই তো আমার মেয়ের বুঝ হয়েছে, দেখে শুনে চললে কেউ মন্দ বলতে পারবে না। মনি তুই বস মা, পাকের ঘরের কাজগুলো সেরে ফেলি। এই কথা বলে মা কাজল বেগম ভেতরে চলে গেল। মনি মায়ের রেখে যাওয়া মোবাইল নিয়ে নাড়াচাড়া করছে। একটা নাম্বার তুলে কল দিল। কার সাথে যেন কথা বলে মোবাইলটা রেখে দিল। সোফার এক পাশে বসে আছে আর চিন্তা করছে। এরই মাঝে মা কাজল বেগম ভেতর থেকে মনিকে ডাক দিলে মনি আসছি বলে ভেতরে চলে যায়। পাকের ঘরে মা মেয়েকে রান্নার সব কাজ শিখতে বলে কাজল বেগম কাজ করছে। মেয়ে মনি তা তাকিয়ে দেখছে। এরই মাঝে কলিং বেলের শব্দ শুনে মা কাজল বেগম বলল, এই অসময়ে আবার কে আসলো? যা তো মা, দরজাটা খুলে দে তো। মনি বলল, না মা তুমি যাও, আমি রান্নাটা দেখছি। কাজল বলল, ঠিক আছে আমি যাচ্ছি বলে চলে গেল। আর মনি কাজে মনোযোগ দিল। কাজল বেগম এসে দরজাটা খুলে দিতেই দেখে মনির বান্ধবী নদী দাঁড়িয়ে আছে। নদী সালাম দেয় এবং ভিতরে আসে। কাজল বলল, অনেকদিন পর, তা কেমন আছো? নদী বলল, ভালো আছি। মনির কি শরীর খারাপ? কাজল বলল, কেন এই কথা কেন বলছো মা? না মানে বেশ কিছুদিন কোচিং করতে যাচ্ছে না তো, তাই স্যার বলছিল এরকম কোচিং গ্যাপ দিলে পরীক্ষায় খারাপ করবে, আমাকে একটু দেখে যেতে বলল, তাই আসলাম। ঠিক আছে তুমি বসো, আমি মনিকে পাঠাচ্ছি। কাজল বেগম চলে গেল। নদী সোফায় বসে এরই মাঝে মনি আসলো। তারা কথা বলতে থাকে আর হাসাহাসি করে। এর মাঝে কাজল তাদের জন্য চা নিয়ে আসে। মা চা নাও, তুমি ভেতরে যাও, নদীর সাথে আমার কথা বলতে হবে। মা আমি থাকি না, কতদিন পর নদীর সাথে দেখা। কাজল বলল, আমার কথাগুলো শেষ হোক, তারপর তুই নদীর সাথে সারাদিন আড্ডা দিস, যা ভেতরে যা। মনি আর কোনো কথা না বলে চলে গেল। নদী বলল, বলেন খালা আম্মা। কাজল বলল, আমার একটা অনুরোধ তোমাকে রাখতে হবে। বলো মা, রাখবে? নদী বলল, সম্ভব হলে কেন রাখবো না, বলেন কি অনুরোধ? কাজল বলল, দেখো আমিও চাই মনি পরীক্ষা দিক, কিন্তু কিন্তু কি বলেন? মেয়েটা ভুল করে ফেলেছে, তাই মনিকে একা একা কোথাও যেতে দিচ্ছি না। যদি তুমি আমার মেয়েকে সাথে করে এনে বাসায় দিয়ে যেতে তাহলে কোচিং করতে যেতে দিতাম। অসুবিধা কোথায়? আমার সাথে যাবে, আমার সাথে আসবে, তাহলে আরো ভালো লাগবে। তুমি আমাকে বাঁচালে মা, যাক আমি নিশ্চিন্ত হলাম। তাহলে আমি মনিকে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি, তোমরা বসে গল্প করো। আর হ্যাঁ, তুমি খেয়ে যাবে কিন্তু। এই কথা বলে কাজল ভিতরে চলে গেল। দুই বান্ধবী একসাথে কাজলের বাসা থেকে বের হবে। এমন সময় কাজল বেগম বলে, মা নদী, আমি কিন্তু তোমার ভরসায় আমার মেয়েকে যেতে দিচ্ছি, তোমার দায়িত্ব তুমি পালন করবে, আমি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করব, আপনি চিন্তা করবেন না তো। মা যাবার টাইমেও এমন করবে? তুই আর কি বুঝবি মেয়েদের যন্ত্রণা। যাও মা, তাহলে গেলাম, আয় চল মনি। তারা দুজন বের হয়ে গেল।
আর কাজল বেগম ভেতরে চলে গেল। রাশেদ কলেজের কোচিং ক্লাসের সিঁড়িতে দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন মনি আসবে। রাশেদের যেন মন মানছে না মনিকে এক নজর দেখার জন্য। আজ কতদিন পর আমার মনিকে দেখব। এর মাঝে নদীও মনিকে সিঁড়ি দিয়ে উঠতে দেখে রাশেদ খুশিতে লাফিয়ে ওঠে এবং জড়িয়ে ধরে বলে, এত দেরি করলে কেন? আমি কখন থেকে দাঁড়িয়ে আছি। রজকিনী প্রেমের জন্য বারো বছর বড়শি বেয়েছে, আর তুমি দশটা দিন ধৈর্য ধরতে পারছো না। দশ দিন আমার কাছে দশ বছর। তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব বুঝতে পারছি না। এতে ধন্যবাদ জানানোর কি আছে? মনি বলল, তোমার বুঝি খুব কষ্ট হচ্ছে? রাশেদ বলল, কষ্ট হবে না, মনের মানুষের সাথে দেখা নেই, সাক্ষাৎ নেই। আমি জানি আমার দিন কেমন কেটেছে। মনি বলল, আমি ক্লাসে গেলাম, আর তোরা একটু পরে আয়। মনি চলে গেল। রাশেদ বলল, একটু কাছে এসো। রাশেদ মনিকে কাছে টেনে নিতে চাইলে মনি বলল, এখানে না, কেউ দেখে ফেলবে, তাহলে আর আসতে পারবো না। এখানেই তো কেউ নেই। আচ্ছা তুমি এত অস্থির হলে হবে? দেখো আমি এত সব বুঝি না। আচ্ছা তুমি এত অবুঝ কেন বলো তো? শোনো, আমি অবুঝ থাকতেই চাই। এই কথা বলে রাশেদ মনিকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। মনি অস্থির হয়ে দৌড়ে পালায়। রাশেদ মুখ মুছতে মুছতে নেমে যায়। পরদিন সকালে মনি আবার কলেজে যাওয়ার জন্য তৈরি হয়ে মাকে উদ্দেশ্য করে বলে, মা আমি গেলাম। মনি বের হয়ে গেল। নদীর রুমে বসে আছে রাশেদ ও নদী। রাশেদ বলল, নদী, মনি আসতে এত দেরি করছে কেন? আরে আসবে, একটু সময় দে। এত দেরি করে আসছে, আসা মাত্রই চলে যেতে চাইবে। তুই আসলেই একটা বিরক্তিকর ছেলে রে, সব কিছুতেই তো তাড়াহুড়ো করাটা গেল না। তোর কোনো রকম সমস্যা হচ্ছে না তো? এরই মাঝে মনি বাসায় ঢুকে বলে, তোর বাসার লোকজন সব কোথায়? ওরা সবাই গ্রামের বাড়িতে গেছে। রাশেদ বলল, নদী জানো বাসার কামকাজ হচ্ছে না, তাই মন মেজাজ ভালো নেই। নদী বলল, আমি ভেতরে গেলাম। নদী চলে গেল আর রাশেদ মনির উপর ক্ষুধার্ত বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে। এসব কি হচ্ছে রাশেদ? কি আর হবে, একটু আদর ভালোবাসা হচ্ছে। তোমার যদি এতই ইচ্ছা হয় তাহলে বাসায় যাও না, আমার মাকে বলো আমাকে বিয়ে করবে। বিয়ে তো হবে, আগে একটু তৈরি করে নিচ্ছি। আচ্ছা তোমার কি ইচ্ছা করে না বলো তো? ইচ্ছা করলেও সামাজিক দায়।